অপু নামের একটি মেয়ে জঙ্গল থেকে বাড়ি ফিরছিল। অপু গরিব হলেও অপুকে দেখতে অনেক সুন্দর ছিল। অপু পায়ে আঘাত লেগেছিল, সেজন্য অপু আস্তে আস্তে চলছিল। জঙ্গলের পথ দিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। জঙ্গলের পথে হাঁটা একা একা উচিত নয়। গভীর জঙ্গলে বাঘ ভাল্লুক থাকতে পারে। সন্ধ্যা হওয়ার আগে অপুকে বাড়ি ফিরতে হবে। অপুর পাখিটা বাড়িতে একাই ছিল। আরে, সন্ধ্যা হওয়ার আগে আমাকে বাড়ি ফিরতে হবে। সন্ধ্যা হওয়ার আগেই অপু বাড়ির রাস্তা দেখতে পারে এবং বাড়ির সামনে তার প্রিয় পাখি নিনিকে দেখতে পায়। বন্ধ করতে পারতাম। আরে নিনি, তুই এখনো ঘরে না ঢুকে আমার জন্য অপেক্ষা করছিস? আমি শুধু তোমার জন্য। অপু আর নিনি যেই গ্রামে থাকতো সেই গ্রামে ডাইনির আতঙ্ক ছিল। অপু এবং নিনি ঘরের বাইরে দাঁড়িয়েছিল, তখন তারা ডাইনির চিৎকার শুনতে পায়। অপু আর নিনি ডাইনির ভয়ে ঘরের ভেতরে চলে গিয়েছিল। তখন বাইরে একজন লোক ছিল যাকে ডাইনি ধরে নিয়ে যাচ্ছিল। এই ডাইনি, ছেড়ে দে আমার বন্ধুকে, ছেড়ে দে আমার বন্ধুকে, ছেড়ে দে, না হলে তোকে আমি মেরে ফেলবো।
আরে মেয়ে, চুপ কর, তোর বন্ধুকে আমি নিয়ে গিয়ে খাবো।
এদিকে অপু তান্ত্রিককে ডাকতে যায়।
আরে মা, এখানে তুমি কি করছো এত রাতে?
আপনি তাড়াতাড়ি চলুন, ওই ডাইনি আমার বন্ধু নিনিকে ধরে নিয়েছে, দয়া করে আমার বন্ধুকে বাঁচান। এটা বলে অপু এবং তান্ত্রিক নিনিকে বাঁচাতে যায়। আরে ডাইনি, ওই ছোট্ট পাখিটাকে ছেড়ে দে, ওই পাখিটা অনেক ছোট, ওকে খেলে তোর পেট ভরবে না। তখনই তান্ত্রিক মন্ত্র পড়া শুরু করলো। ওম ট্রিং ব্রিং ছুহা, ব্রিং ট্রিং ছুহা, ওম গেলাম মালাম ছুহা, পুদিং পুদিং ছুহা, পদিন পদিন ছুহা। আরে তান্ত্রিক, মন্ত্র পড়িস না, আমি মরে যাব। বন্ধ কর, বন্ধ কর মন্ত্র পড়া।
আমাকে মারিস না, আমি এখান থেকে চলে যাচ্ছি, আর আসবো না। আমি আর কারোর জ্বালাতনও করব না।
তারপর ডাইনি ওখান থেকে চলে গেল। তারপর অপু এবং নিনি তাদের গ্রামে সুখে শান্তিতে থাকতে শুরু করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিবেন।